আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়াই আছি এখানে কিন্তু একেবারে গিরে পানি। এই যে দেখেন, এই যে কিন্তু গিরে পানি। হ্যাঁ, তো গিরে পানির মধ্যে শুকুর ভাই কি করতেছে? ওই যে শুকুর ভাই, তো গিরে পানির মধ্যে সে কি করতেছে? আমরা শুকুর ভাইয়ের কাছে যাই দেখি সে গিরা পানির মধ্যে সে কি করতেছে, আর তার কাছে একটু আজকে গল্প গুজব করবো আর কি। আপনার চারপাশে পানি থই থই, জয়রে পানি থই থই করবা লাগছে। তো শুকুর ভাই কি করে একটু তার সাথে আলাপ সালাপ করি। এ শুকুর ভাই, এই গিরা পানির মধ্যে কি করো তুমি?
জি ভাই, ধান লাগাবো লাগছি।
এটা কি ধান?
এটা 87 ভাই, 87।
87। তে পানি গিরা পানি, এই পানির মধ্যে ধান হওয়ার সম্ভাবনা কতটুকু?
আল্লাহ যদি দেয় কত সময় লাগবে,
এটা সত্য কথা যে আল্লাহ যদি দেয়, আল্লাহ তোমার এর চাইতে বড় পানিতেও দিতে পারে।
দিতে পারে। হ্যাঁ,
তারপরে ওই যে ভারত থেকে তো পানি ঢুকপা লাগছে, বন্যার পানি, অনেক এলাকা দেখলাম যে তলাই গেছে।
আল্লাহর উপর বিশ্বাস করে লাগাবো লাগছি। যদি হয় আল্লাহ দান দেয় তাহলে কিছুদিন ঘরে খাবার হবো। এখন তো বর্তমান কিনে খাবার লাগছি, মানুষ খুব অসহায়ের ভিতরে আছে, গিরে পানি মানুষ অনুরোধ করে তারপর লাগাবো লাগছি। আশাবাদী সামনে আল্লাহ ভরসা।
আশাবাদী, আল্লাহ আল্লাহ ভরসা। আচ্ছা, পাতো কি কিনা নাকি নিজের হাতের?
না পা তো ওই যে দিছিলাম, খেতে দিছিলাম, সেখান থেকে উঠে লাগাবো লাগছি।
মানে অন্য বইতে হলো বুনানো ছিল, ওই জায়গাতে তুইলে মানে উঠে এই জায়গা বোনা নাকি?
হ্যাঁ, অন্য বইতে উঠে এনে লাগাবো লাগছি। যদি আল্লাহ দেয় কয় মাস ঘরে খাবার পারবো।
ভাই এগুলো কি শাপলার?
এটা হচ্ছে শাপলা, না এখন হয় নাই শাপলা।
এখন হয় নাই নাকি ওই অব আর কি?
এই শাপলার ভিতরে লাগাবো লাগছি, কত পানি মানুষ অনুরোধ করবো লাগছে, তারপর আমি লাগাবো লাগছি। দেখি যদি আল্লাহ দেয় তাই তো কিছুদিন পরে খাবার হবো।
প্রিয় দর্শক, এই জায়গায় কিন্তু গিরে পানি, আমি আপনাদের আগেই বলছি গিরে পানি।
এখন এই
তবে আল্লাহর কাছে আমাদের চাইতে কিন্তু সমস্যা নাই।
সমস্যা নাই,
হ্যাঁ, আল্লাহ তিনি আমাদের রিজিকের সব ব্যবস্থায় তিনি করবেন। তবে আমাদের মানুষের যতটুকু করণীয় আমরা ততটুকু করতেছি, হ্যাঁ চেষ্টা করতেছি।
চেষ্টা করাই যাবো লাগছে।
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো সিদ্ধান্ত নেবেন তার বান্দার জন্য।
হ্যাঁ,
এমনও হইতে পারে যে এই জমিতে এমন ধান হইছে যে আমরা কল্পনাও করতে পারি না, এর চাইতেও বেশি, আমাদের কল্পনার চাইতেও বেশি কিছু আল্লাহ দিতে পারে।
বড় দান হইতে পারে।
হ্যাঁ, বড় দান হইতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা। কিন্তু মানুষের আমাদের হাতে যতটুকু আছে, আমাদের করণীয় যতটুকু আছে ততটুকু আমাদের করতে হবে।
কয়দিনে লাগাইছো এটুক?
এই লাগাইছি আজকে চলে 3 দিন ভাই।
3 দিন।
আর সকালে আসি আর সন্ধ্যায় যাই, লাগাই লাগছে খুব কষ্ট কষ্ট করে। দেখি যদি আল্লাহ ধান দেয়, কষ্টে কথা মনে থাকবে না।
আচ্ছা, ধান লাগাইলে তো সার দিতে হয়, কিন্তু এত পানির মধ্যে কি সার দেওয়া যাইব?
এত পানির ভিতরে ধানটা যদি খাড়াই যায়, মাইজ তাজা হয়, তাহলে সার দিলে আল্লাহ দিলে কম বেশি হবে। এটা চেষ্টা চালাই যাওয়া লাগছি, বাকি আল্লাহ রাত।
দেখি শুকুর ভাই ধান লাগাইতে থাক।